এই যে ভাই, মার্কেটিংয়ে আসলে শেষ বলে কোনো কথা নাই, হাল ছেড়ে দিলে হবে না। এই যে আমার পিছনে দেখতেছেন 2 বস্তা মাল আমি যাইতেছি ডেলিভারিতে। এই ভিডিওটা করার উদ্দেশ্য হইল গিয়ে কি জানেন, আমি যে দোকানে এই মালগুলো ডেলিভারি করতে যাইতেছি এখন, ওনার কাছে এক মাস আগে আমি গেছিলাম মালের অর্ডার নিতে। তা উনি আমাকে বলছিল কি যে ভাই, আমি যে কোম্পানির মাল চালাইতেছি ওই কোম্পানির মাল ছাড়া আমি অন্য কোম্পানির কোনো মাল বেচবো না। ওই যে সেই দিন থেকে আমি ওনার পিছনে লাগছি তো লাগছি, ওখানে বসে আড্ডা, চা খাওয়া, পান খাওয়া, যা যাবতীয় আছে ওনার সাথে একবারে সেই লাগা লাগছিলাম। আমি কোনোদিন বলি নাই যে ভাই আমার মাল নেন। এখন আজকে উনি নিজের থেকে আমাকে বলতেছে যে শরিফুল ভাই, আপনি তো সব সময় বসে থাকেন, আপনি সব সময় উঠা বসা করেন আমার দোকানে, আপনার মালগুলো আমার কিছু দেন তো। এখন দিল যখন এই যে আমি এই 2 বস্তা মাল 10,000 টাকার একটা অর্ডার সাথে সাথে এই যে মালটা খুব আনন্দ চিত্তে ওনাকে দিয়ে আসতেছি। মানে বিষয়টা হইল কি, আমরা প্রথমে একটা দোকানে যাই, যদি দোকানদার বলে যে ভাই মাল নেব না, আমরা অনেকেই কিন্তু ওই হাল ছাড়ি দেই যে আপনার মাল নেব না, তখন সাথে সাথে কিন্তু হাল ছাড়ি দেই। অনেক সেলস অফিসার আছে হাল ছাড়ি দেয়, এটা কখনো করবেন না, লাগিয়ে থাকবেন। লাগিয়ে থাকলে অবশ্যই ফল পাওয়া যায়। এই যে আজকে আমি মনে করেন যে লাগিয়ে থাকার কারণে দীর্ঘ এক মাস ধরে ওনার পিছনে, আজকে কিন্তু আমার বলা লাগেনি, উনি আমার নিজে ডাকে নিছে, আমারে ডাকে নিয়ে কয় যে ভাই আপনার মালের অর্ডার লেখেন। বিষয়টা হইতেছে এইটা, লেগে থাকলে সফলতা আসে, আর সফলতা আসবে। আজকে আমার এই যে রাতের বেলা রাত 10 কথা, এখন 10টার মতন বাজতেছে, বাজতেছে না, 10টার মতন বাজতেছে। আমি মাল ডেলিভারি করতে যাইতেছি, আমার কোনো প্যারা নাই আজকে, আমার খুব ভালো লাগতেছে, আমার খুব আনন্দ হইতেছে। কেন আনন্দ হইতেছে? কারণ হইতেছে আমি আজকে একটা সফলতা পাইছি। আসলে সেলসম্যানদের পাওয়ারটা হইতেছে এইটা, লেগে থাকতে হবে, লেগে থাকলেই সেলস অবশ্যই আসবে ভাই, অবশ্যই আসবে, হতাশ হওয়ার কিছু নাই। মানে যেখানে না শব্দ দেখবেন ওইখানে লেগে থাকেন, দেখবেন যে নাকে হ্যাঁ করাটাই কিন্তু আমাদের সেলসের লোকের কাজ। বিষয়টা হইতেছে এইটা। ঠিক আছে, ভালো থাকেন, এই ডেলিভারিতে যাই।